আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আজকে আমরা বান্ধবী পপির বাসায় সবাই মিলে ওয়ান ডিশ পার্টির আয়োজন করেছিলাম। এক একজন এক একটা খাবার নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির লেগ ভুনা করেছে পপি। এটা পপির রেসিপি দেখতে পাচ্ছেন। আমরা যারা যারা এসেছি সবাই একটা করে আইটেম নিয়ে এসেছি। এটাও পপি করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে জাহাঙ্গীর আর জাহাঙ্গীর মানে ভাবি মুরগির দেশি মুরগির মাংস রান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য। আমি নিয়েছিলাম তিন রকমের ভর্তা। আর এটা হচ্ছে ফাতেমা নিয়ে এসেছে গরুর কালা ভুনা। আর এই যে চিতই পিঠা নিয়ে এসেছে জাহাঙ্গীর ভাই এবং জাহাঙ্গীরের ওয়াইফ। আর এই যে খিচুড়ি, খিচুড়ি রান্না করেছিলাম আমি, নিয়ে এসেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন পায়েস, পায়েসটা নিয়ে এসেছে অধরা, অধরা পায়েস নিয়েছে। আর এই যে মিষ্টি নিয়ে এসেছে রুমা, রুমা এবং বাসার এই দুইজন নিয়ে এসেছে এই মজাদার মিষ্টি, বনফুলের মিষ্টি। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবাই আমরা যারা যারা এসেছি সবাই একটা করে আইটেম নিয়ে এসেছি। এই যে সবাই এখানে আমরা গল্প করছি। আরও অনেক বন্ধুরা এখনও এসে পৌঁছায়নি, রাস্তায় আছে, ওরা চলে আসবে। আজকে যেহেতু জুম্মাবার, অনেকেই নামাজ পড়তে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই গল্প করছি, বসে আছি। জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ওয়াইফ বসে আছে। তো এই পাশে দেখি কে আছে। এই পাশে গল্প করছে ফাতেমা এবং গল্প করছে অধরা। এটা হচ্ছে ফাতেমা, এই যে দেখতে পাচ্ছেন। আর ও হচ্ছে অধরা, ও উত্তরাতে থাকে আর ফাতেমা থাকে সাভারে। খুব এই যে সবাই মিলে আমরা গল্প করছি এবং এখন সবাই খাবার শুরু করে দিবে, খাবারের টাইম হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছি। আর আমাদের বান্ধবী নিপা এসেছে সেই নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে ও নারায়ণগঞ্জে খুব মজাদার বিখ্যাত দই নিয়ে এসেছে, খুবই স্পেশাল দই নিয়ে এসেছে হ্যাঁ নিপা আমাদের জন্য। তো এই খাবার দাবার এখন আমরা শুরু করে দিচ্ছি। এই যে সময় হয়ে গেছে, সবাই চলে এসেছে নামাজের থেকে। আমরা এখন খাবারগুলো একে একে সবাই নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা খাবারগুলো সার্ভ করছে আরিফ, সবাইকে দিচ্ছে ও প্লেটে। চিতই পিঠা দিয়ে আমরা সবাই শুরু করলাম খাবারটা। ভাবির হাতের চিতই পিঠা খুবই মজাদার হয়েছে। ভাবির চিতই পিঠা এবং মুরগির মাংস সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই খাবার আমরা আসলে হঠাৎ করে আয়োজন করেছি যে ওয়ান ডিশ পার্টি হবে। আমরা সব বন্ধুরা যার যার মতো করে তৈরি করে নিয়ে এসেছি খাবার এবং একসঙ্গে আমরা পপির বাসায় বসে ওই খাবারগুলো আজকে খেয়েছি। খুবই ভালো লেগেছে আজকে, খুব এনজয় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন খাবার, খিচুড়ি ছিল, ডিম ছিল, সব খাবারগুলো তো আমি দেখিয়ে দিলাম। এই যে নিপা দই নিয়ে এসেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে। তো সবাই মিলে আমরা খাবার খাওয়া দাওয়া করছি আর খুব মজা হয়েছে আজকে আমাদের এই রান্নাগুলো রান্নাগুলো যে যেটাই নিয়ে এসেছে খুব মজা হয়েছে আজকে। তো দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে। এই যে দেখুন সবাই কিন্তু খুব মজা করছে আজকে। তো এরকম আয়োজন আমরা আসলে মাঝে মাঝে করলে খুব ভালোই লাগে, বন্ধুরা মিলে একসঙ্গে গল্প করে করে এই খাবার খাওয়া অনেক মজার ব্যাপার। যাই হোক, খাবার দাবারের পর্ব শেষ হয়ে গেছে, এখন সবাই একটু গান গাচ্ছে। অনেকেই আছে গান ভালো পারে, ওরা গান গাচ্ছে, দেখতে পাচ্ছেন। গানের সাউন্ডটা আমি দিতে পারছি না, কারণ এখানে একটা ইস্যু চলে আসে, ভায়োলেশন দিয়ে দেয়, সেই জন্য আমি মিউজিকটা দিতে পারছি না। তো ওরা খুব সুন্দর গান গেয়েছে, দেখতে পাচ্ছেন সবাই খুব এনজয় করছে এবং খুব ভালো। আর এই যে গানের তালে তালে আমাদের নিয়ে রিমি, ও আবার ফারুক ভাইয়ের সঙ্গে খুব সুন্দর একটু নেচে নিল। তো খুব এনজয় হয়েছে। রিমি আসলে খুব খুব জলি একটা মেয়ে, ও খুব মানে আমাদের সাথে খুব বেশি মানিয়ে নিয়েছে এবং খুব ভালো লাগে ওকে। ও দেখতে পাচ্ছেন এরপর আমরা কিন্তু দিয়াবাড়িতে চলে এসেছি, দিয়াবাড়িতে ঘুরতে এসেছি বিকেলবেলা। এখন কয়টা বাজে? এখন সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। আমরা সবাই মিলে দিয়াবাড়িতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি। সবাই এখন কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ সেলফি তোলায় ব্যস্ত এবং খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা বাতাস বইছে এবং খুব ভালো লাগছে এই জায়গায়। অনেকেই এসেছে এখানে, আমরা ছাড়াও অনেক মানুষ ছিল এখানে, অনেকেই ঘুরতে এসেছে। তো আমরা এই যে একটা লেকের পাশে আসলাম, লেকের পাড়টা দিয়ে ধরে পাশ দিয়ে একেবারে হেঁটে হেঁটে আমরা একটা ফুচকার দোকানের সামনে বসেছি। আর এইখানটা এত সুন্দর বাতাস বইছিল যে খুব ভালো লাগছিল। অনেকক্ষণ রাস্তা হেঁটে এসে এইখানে বসে একদম একটা ঠান্ডা বাতাস পেয়ে প্রশান্তিতে মনটা ভরে গেল। তো আমরা সবাই এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ, একদম পানির পাশে আমরা বসেছি। তো আমরা ফুচকার অর্ডার দিয়েছি, ফুচকা তৈরি হচ্ছে, কেউ ফুচকা খাবে, কেউ চটপটি খাবে। তো আমরা সবাই ওয়েট করছি ফুচকা এবং চটপটির জন্য। দেখতে পাচ্ছেন সবাই খুব ভালো মজা পেয়েছে আজকে এই আনন্দ করে। তো এরকম আনন্দ আসলে মাঝে মাঝে করা ভালো, এতে করে মনটাও সবার ভালো থাকে।
সারা সারা বছরই তো আমরা কাজ করি, সব সময় তো আমরা ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মাঝেও যদি এই সুন্দর একটু সময় বের করে নেওয়া যায় তাহলে তো অনেক ভালো লাগে। আর এটা আমরা মাঝে মাঝেই করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিমি একটা কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন যে সবাই সেলফি টেলফি তোলায় খুবই ব্যস্ত। আমিও একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাতাস এইখানে বইছিল। তো চটপটি চলে এসেছে, আমরা সবাই চটপটি খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চটপটিটা বেশি ভালো না, তো যাই হোক তারপরেও খুব ভালো লেগেছে। বিকেলবেলা এই সুন্দর পরিবেশে বসে আমরা এখানে এই চটপটি খেলাম। আর এই দিয়াবাড়িতে তো একেবারে একটা জমজমাট পরিবেশ। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই সুন্দর পরিবেশে বসে যে খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ওয়েট করছি, আমরা বসে আছি, গল্প করছি। দেখতে পাচ্ছেন অনেক রকমের গল্প আমরা করছি, ছোটবেলার গল্প। তো আমরা অনেকেই অনেক রকম দুষ্টুমি করছি। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালোই কেটেছে সবার, আর ভালোই লাগলো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে এসেছে, এখনই মাগরিবের আজান হবে। তো মাগরিবের আজান শেষ হওয়া পর্যন্ত আমরা বসে আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।